আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই <coughs> ব্লগ ভিডিওটা দেখতে, মোহাম্মদ আক্কাস আলী ফেসবুক আইডি থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এসেছি এলজিটি। এলজিটির অনেক চমৎকার কিছু ফুটেজ আছে বা কোয়ালিটি আছে। এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা আসলে মূলত এটা হলো মূল গেট, এটা হলো মূল গেট। এই গেট থেকে আমরা সরাসরি মাঝে মাঝে এখানে কন্টেন্ট তৈরি করতে আসি। এই জায়গাটা যে এত চমৎকার একটা জায়গা, যা আপনারা নিজেই দেখলে বুঝতে পারবেন। এই জায়গাটার সৌন্দর্য, জায়গাটার ফুটেজ, জায়গাটার নিরিবিলিতা বা আমাদেরকে মুগ্ধ করে দেয়। এখানে আপনারা যদি কন্টেন্ট তৈরি করেন, তাহলে এখানে কোনো ঝামেলা নাই। এই কন্টেন্ট এখানে তৈরি করতে গেলে এখানে অনেক সুন্দর কন্টেন্ট হয়। আর মাঝে মাঝে অনেকেই এখানে বেড়াইতে আসে, যা আপনারা নিজেই দেখতে পাচ্তেছেন এই জায়গাটার সৌন্দর্যটা। এখানে মাঝে মাঝে প্রায় প্রায় আমরা কন্টেন্ট তৈরি করতে আসি। এই কন্টেন্টগুলো তৈরি করার উদ্দেশ্য হলো যে আপনাদের প্রকৃতির যে সৌন্দর্যটা আছে সেইটা আসলে আমরা তুলে ধরি, যে আপনাদের আমাদের কুড়িগ্রাম জেলার মধ্যে কি কি সৌন্দর্য জায়গা আছে সেই জায়গাগুলাই আমরা কিন্তু মূলত এখানে আমাদের ফেসবুক বা ইউটিউবে এগুলো তুলে ধরে থাকি। কারণ অনেকেই জানে না, যারা ঢাকার থেকে আছেন বা ঢাকার মধ্যে থাকেন তারা কুড়িগ্রাম সম্পর্কে তাদের ধারণা কম, বা কুড়িগ্রামটা উত্তরবঙ্গটা অনেক ছোট। এখানে আমরা দেখা যায় যে অনেক বিভিন্ন এই যে ছোট ছোট ছেলেরা আছে, এরা খুব সুন্দরভাবে যে এখানে খেলতেছে এলজিটির ভিতরে। এইটা হলো এলজিটি। এর ঠিকানাটা হলো, এর যে মূল ঠিকানাটা হলো কাঁঠালবাড়ি সংলগ্ন। আর কুড়িগ্রাম থেকে সরাসরি আসেন তাহলে কাঁঠালবাড়ির বাজার বা হাটটা পার হয়ে আপনারা এই এলজিটিতে আসতে পারবেন। এখানে বেশ কিছু পিকনিক স্পট আছে, যারা আসলে পিকনিক করে বা কন্টেন্ট, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার জন্য এই জায়গাটা মূলত খুবই একটা পারফেক্ট একটা জায়গা। সাধারণত এই জায়গাটার যে দৃশ্যগুলো আছে, এই দৃশ্যগুলো আমাদের আসলে মন কেড়ে নেওয়ার একটা দৃশ্য, যা আপনারা নিজেই বুঝতে পারতেছেন। তা আমি মাঝে মাঝে এখানে বেড়াতে আসি, মামা উনি আসে সাথে বেড়াইতে। আমরা আসলে এই জায়গাটা থেকে খুব নীরবতার সহিত কন্টেন্ট তৈরি করতে পারি। এখানকার কন্টেন্ট বা এখানকার যে যে গাছের সৌন্দর্যতা আছে, যে ফুলের অনেক বিভিন্ন প্রকার সবুজ ছায়া ঘেরা যে গাছগুলো আছে, যে অনেক সুন্দর সুন্দর ফুল বা আরও অনেক বিভিন্ন প্রকার গাছ গাছড়া বা অনেক ছায়া, অনেক মানে সর্বশেষ কথা হলো যে এই জায়গাটা অনেকটা চমৎকার জায়গা। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আসে, এখানে অনেক বিভিন্ন প্রকার ফুটেজগুলো নেয়। এই যে দেখতে পাচ্ছেন পিছনে অনেক নীরবতা বা নিরিবিলি জায়গা। এখানে আপনারা যদি কন্টেন্ট তৈরি করতে আসেন তাহলে আমার মনে হয় যে কন্টেন্টগুলো সবগুলো খুব সুন্দর হবে, ভালো হবে। তা আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে আরও একটা চমৎকার ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তার সাথে অবশ্যই মোহাম্মদ আক্কাস আলী আইডিতে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ধন্যবাদ।